বাংলাদেশের সবথেকে জনপ্রিয় স্পোর্টস টিম রেড হক্স বা আর এইচ কে। আর এইচ কে টিমটিতে সাপোর্টার হিসেবে খেলেন দুইটি প্লেয়ার, RHK KUTTUS এবং RHK RAHAT। আজকে আমরা RHK KUTTUS এবং RHK রাহাতের গেম প্লে, স্ট্র্যাটেজি, মুভমেন্ট সবকিছু নিয়ে কম্পারিজন করব। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে রয়েছে RHK KUTTUS, চলেন তার গেম প্লে আমরা দেখে আসি।
তোর বাচ্চা আমার দিব।
একটা
সুন্দর সুন্দর কুটুস কবার লাগে। সুন্দর। এখানে একটা সাদা প্লেয়ার ওরা নাইস।
রাহিবে বেচতে পারলাম তার কাছে ডাউন রাহিবের কাছে
Triple kill.
একটা তৈরি করে দেখেন। আচ্ছা।
RHK KUTTUS এর অ্যাকিউরেসি মারাত্মক। কুট্টুস এর ফায়ার পাওয়ার আপনারা তো দেখতেই পারলেন। যেহেতু কুট্টুস একটি অলরাউন্ডার প্লেয়ার, তাই তিনি সব গান অনায়াসে ইউজ করতে পারেন, যেটি তাকে রাহাতের থেকে একটু উপরে রাখবেন। কিন্তু কুট্টুস এর মুভমেন্ট রাহাতের তুলনায় একটু স্লো মনে হয়েছে আমার কাছে। যেহেতু কুট্টুস এক বছর ধরে RHK টিমের সাথে খেলছেন, সেহেতু তার টিমের অন্য প্লেয়ারদের সাথে বন্ডিং অনেক ভালো। তো চলেন আমরা RHK রাহাতের গেম প্লে দেখে আসি। RHK রাহাতের অ্যাকিউরেসি ভালো, কিন্তু তার মুভমেন্ট কুট্টুস এর তুলনায় হালকা একটু বেশি। যে দিক দিয়ে রাহাত কুট্টুস এর তুলনায় পিছিয়ে পড়বেন সেটা হচ্ছে গেম স্ট্র্যাটেজি। আমরা RHK KUTTUS এবং RHK রাহাতের গেম প্লে থেকে দেখতে পারি যে RHK KUTTUS এর গেম স্ট্র্যাটেজি একটু বেশি। যেহেতু RHK KUTTUS RHK টিমের সাথে বহুদিন যাবৎ খেলছেন, সেহেতু RHK KUTTUS এর RHK প্লেয়ারের সাথে বন্ডিং অনেকটাই ভালো। তো এই ছিল আজকের ভিডিও, সকলে ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।